আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম বড় বাজারের নিউ মার্কেটে, মানে এটা বড় বাজার, সরি বড় বাজার না, সরি সরি সরি, এটা হলো নিউ মার্কেট, ধর্মতলা কোনো এসপ্ল্যানেড নিউ মার্কেট। সেটা তো বড় বাজারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমি আমার একটা বোন, মানে আমার সাথে যে থাকে আমার বেস্ট টু, তার সাথে আমি আরও চলে গিয়েছিলাম। মানে অনেক সকালে পৌঁছে গেছিলাম। আর সেদিন কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আকাশটা মেঘলা, মানে দফায় দফায় বৃষ্টি আসছিলো। তো আমরা গিয়েছিলাম নর্মালি ঘুরতে, কোনো কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, কিন্তু আমাদের তো মানে কি বলবো, আমাদের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে কেনাকাটার পুরো বাতিক কেনাকাটার ভূত জাগিয়ে থাকে মাথার মধ্যে। তো কেনাকাটা তো করতে হবে। তো প্রথমে গুচির ব্যাগগুলো, গুচি, এলভি, দেন শ্যানেলের ব্যাগগুলো ছিল, সেগুলো জাস্ট টুকটাক দেখছিলাম, কেনাকাটার কোনো প্ল্যান ছিল না। বাট আস্তে আস্তে মনে হলো যে না, এটা একটু কিনলে ভালো হতো, ওটা একটু কিনলে ভালো হতো। তো সেই জন্য আমরা কিন্তু আস্তে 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 এগিয়ে গেলাম জুতোর দোকানে। তো আমি আমার জন্য কী কী কিনেছি সেগুলো আমি জানি না দেখাতে পারবো কিনা, কারণ আমি তেমন কিছু নিইনি, কিন্তু ববি নেবে, যেহেতু ববি একটা বিয়ে বাড়ি যাবে, ইউপি না এমপিতে, ইউপিতে যাবে একটা বিয়ে বাড়ি, সেই সূত্রে তার ওর জুতো লাগবে, ওর ড্রেস লাগবে। আর এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই ধরনের জুতো আমার খুব ভালো লাগে। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি বাড়ির থেকে নিয়ে গেছিলাম চানা মশলার, ববি নিয়ে গেছিলো হাতজাড়া রুটি। তো আমরা কিন্তু রোড সাইডে, এই প্রথমবার আমি রোড সাইডে মানে ফুটপাতে বসে খেয়েছি, জানি খুব অদ্ভুত ফিলিংস হচ্ছিলো। তারপরে গেলাম ববির হ্যান্ডব্যাগ দেখতে, তো ববি এই গুচির হ্যান্ডব্যাগটা নিয়েছে। তারপরে দেখলাম কত সুন্দর সুন্দর ড্রেস আছে। আমরা এই যে ড্রেসটা তোমাদের এবার দেখাবো, এই ড্রেসটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর যদি আমার কোনো পার্টনার থাকতো আমি তাকে এই ড্রেসটা গিফট করতাম। তো বাদ দাও ফালতু কথা। আর এই মানে চলমান সিঁড়ি, আমি চলমান সিঁড়িটাই বলি। তো এতে উঠতে গিয়ে আমার যে কী ভয় লাগে, আমার উঠতে এত ভয় লাগে, নামতে এত ভয় লাগে, আমার সবসময় মনে হয় আমি এবার পড়ে মরে যাবো, পড়ে মরে যাবো, আমার পাওয়ার মধ্যে চলে যাবে, আমার হাত চলে যাবে। তো তারপর আমরা আরেকটা দোকানে এসেছিলাম, মানে থ্রি পিস দেখতে। থ্রি পিস বলতে ইউপি সাইডে যে ড্রেসগুলো পরা হয় আর কি, এই ধরনের ইয়েলো কালারের কিংবা এই কালারের এই থ্রি পিসগুলো কিন্তু এখন ভীষণ চলে। তো এটা কিন্তু মানে টু পিস আছে, তবে এটা থ্রি পিস কেটে করে দেওয়া যাবে। তো এই একটা ড্রেসই দিদিটা দেখাচ্ছিলো, দিদিটার দোকানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। যেহেতু নিউ মার্কেটের মধ্যে মানে দোকান খুঁজে পাওয়া মুশকিল, তোমাদের খুঁজতে হবে, সুতরাং আমি প্রপারলি কোনো অ্যাড্রেস বললে তোমরা বুঝতে পারবে না। তো ওই দিদিটাকে চিনে রাখো। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আসলাম একটা স্টোনের দোকানে, মানে একটা মানে যে ইয়ারিংস মানে কানেরগুলো বিক্রি হয়, ওখানে কিন্তু দোকান ভর্তি, যারা যান মানে সবাই জানো। তারপরে যেটা দেখলাম, এই জিনিসটা দেখে আমার চোখ পুরো তাক লেগে গেছে। ড্রেসটা এতটা ইউনিক, এতটা অ্যাট্রাকটিভ একটা ড্রেস দেখতে পাচ্ছ, ভীষণ পরিমাণে অ্যাট্রাকটিভ ড্রেস। আর ববিকে এটা পরলে খুব সুন্দর লাগবে। তো এই ড্রেসটা আমরা নাক্কি করে আমরা ফাইনাল করে নিলাম। তারপরে এখানে দেখলাম আমেরিকান টুরিস্টের পাশে কিন্তু Wow Momo. তো আমরা কিন্তু এখান থেকে একটু ব্যাগ দেখবো, ব্যাগ দেখার পরেই কিন্তু ওয়াও মোমোর মধ্যে চলে যাবো। তো সব থেকে সমস্যা যেটা হয়েছে আমাদের, আমরা যখন ওয়াও মোমোর মধ্যে গেলাম তো তখন ওখানে ইলেকট্রিসিটির কিছু সমস্যা ছিল, যার কারণে ওরা বললো জাস্ট একটাই ওদের কম্বো অফার আছে। কম্বো অফারটা এরকম 599 না 499 এরকম আছে। তার মধ্যে তেমন কিছু মোমোর অপশান নেই, মানে মোমো অ্যাটলিস্ট পাওয়া যাবে না ওখানে, বাদ বাকি টুকটাক বার্গার না পিৎজা না চিকেন মিক্স এগুলো পাওয়া যাবে। তো আমরা সেখানে খেলাম না। তারপর আসলে ফলের দোকানটা একটু মানে ফ্রুট স্যালাড খাবো তাই। তো এই যে বারুইপুরের পেয়ারাগুলো এত টেস্টি ছিল ওখানে, এত টেস্টি ছিল, আমি বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। আর বিভিন্ন রকম ফ্রুট স্যালাড কিন্তু করে দেওয়া হবে। তারপরে আমরা ওখান থেকে মেট্রো উঠে কিন্তু বাড়িতে চলে আসবো, কারণ অনেক ঘোরাঘুরি হয়েছে।
আর আমার সত্যি কথা বলতে গেলে ভীষণ খিদে পেয়েছিল সেই সময়, আর আমরা তেমন কিছু খাইও নি। দেখতে পাচ্ছ আমার অবস্থা পুরো ঢিলা হয়ে গেছে। তোমার মেট্রোর মধ্যেই ফার্স্ট টাইম আমি উঠেছিলাম, আর এত পরিমাণে আমার ভয় করছিল উঠতে, কারণ সত্যি বলতে ভয় করার জায়গা নেই, বাট তবুও আমি কিন্তু ভীষণ পরিমাণে ভয় পেয়েছিলাম। আর আমার মুখ চোখ দেখলেই বোঝা যাবে এত বৃষ্টি হচ্ছিলো, প্লাস কিছু তেমন কিছু খাওয়াই না। সত্যি কথা বলতে আমি সেই সকাল থেকে মানে সকাল 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তখন জাস্ট এক কাপ চা খেয়েছিলাম, একটু পানি খেয়েছিলাম, ব্যাস। তারপরে কিন্তু আর মুখে আমার কিছুই পড়েনি। আর ওই পেয়ারাটা আর ওই জাস্ট টিফিন নিয়ে গেছিলাম, জাস্ট আমি এক চামচ চানা মশলা নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। তো তারপরে আমি মেট্রোর মধ্যে আমি অনেক চেনাশোনা লোকের সাথে আমার দেখা হলো, তাদের সাথে হাই হ্যালো করে নিলাম, যেটা ববি কিন্তু দেখতে পেলো না। বাট হাই হ্যালো মানে আমার চোখে চোখে ইশারায় হাই হ্যালো হলো। তো তারা যদি ব্লগটা দেখো তারা প্লিজ একটু ব্লগটাকে হাই বলে দিও, যাতে সবাই দেখতে পায়, মানে সবাই বুঝতে পারে আমি কাদের সাথে মিট করেছিলাম আর কাদের সাথে আমার দেখা হয়েছিল। তারপরে কিন্তু আমাদের ট্রেন ধরতে হবে এদিকে, আর আমাদের ট্রেন কিন্তু অলরেডি আমরা মিস করেছি আমাদের ট্রেনটা। আর ভীষণ খারাপ লাগছিলো, আবার একদিক থেকে ভালো লাগছিলো, তো আমি তো চা খেতে পারবো আরামসে। তো একটা দোকান থেকে আমরা চা নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে সন্ধেবেলা কিন্তু আমার এই চাটা খেতে দারুণ লাগে। সন্ধেবেলা চাটা না খেলে আমার ভীষণ ফাঁকা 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 লাগে। তো এই দাদুর কাছ থেকে বা এই কাকার কাছ থেকে, আমি তো দাদুই বলছিলাম, ববি বারবার কাকা বলছিল, তো ওই দাদুর কাছ থেকে আমি চা আর বিস্কুট নিলাম, যেহেতু চায়ের সাথে আমার বিস্কুটটা কম্পালসারি আমার অবশ্যই লাগে। তো আমরা এখন আছি বারাসাত স্টেশনে। বারাসাত থেকে আমাদের ট্রেন ছিল পাঁচটা কত ট্রেন ছিল, তো সেই ট্রেনটা 5টা 11 কি 5টা 14, সেই ট্রেনটা আমরা মিস করলাম। তারপরে আমরা 6টা 10-এর ট্রেন ধরবো, সোজা আমি ভ্যাবলা নামবো। তো তারপরে আমি একটু চা খেয়ে মুডটা একটু ফ্রেশ করে নিলাম। ফ্রেশ করে নিয়ে আমরা 6টা 10-এ আমাদের ট্রেন আসবে, আর সেই ট্রেনে কিন্তু বসে পড়লাম। ট্রেনটা দেখতে পাচ্ছ একদমই কিন্তু ফাঁকা, কোনো নেই। তো আমরা এখান থেকে একটা পিৎজা একটা বার্গার নিয়ে নিয়েছিলাম, সরি একটা স্যান্ডউইচ একটা বার্গার নিয়ে নিয়েছিলাম। তো স্যান্ডউইচটা আমি খাবো আর এটা ববি খাবে। তো দেখতেই পাচ্ছ এই হলো আমার স্যান্ডউইচ। আর আমি ভীষণ পরিমাণে টায়ার্ড, এবার একটু খেতে হবে। আর ববির যা কাজ, এখানে আমার চুল ঘুরিয়ে দিচ্ছে, এটা করছে সেটা করছে, সারাদিন বিরক্ত করতে থাকে। তো এই হলো আমার স্যান্ডউইচটা। স্যান্ডউইচটা অসাম খেতে ছিল, সত্যি কথা বলছি অসাম খেতে ছিল। তো দেখতে পাচ্ছ এখানে সিটে পা তুলে বসে, যেটা আমার একদম উচিত না। তো আজকে এই ব্লগটা ব্যাস এখানে আমি শেষ করে দেবো এবার। আর ওই দেখতে পাচ্ছ ওই মনোগিন্স না কি লেখা আছে, মন গিনিস না কি লেখা, ওখান থেকে খেয়েছিলাম। এই হলো আমার বার্গারটা। তো এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভালো থেকো সবাই, টাটা।